আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখতেছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো দর্শক, আজকে আটই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রবিবার। আজকে কিন্তু আমরা দেখতে পারতাছি নতুন একটি হাকালুকি বাজার। যেমন আজকের বাজারে আমরা অসাধারণ মাছ কিন্তু দেখতে পাবো, কারণ বাজারের প্রথম মুহূর্ত দেখলেই বোঝা যায় বাজারে কি পরিমাণ মাছ আসতে পারে। তো আমার জানা মতো আজকে প্রচুর মাছ হবে ইনশাল্লাহ। পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন আজকে কি পরিমাণ মাছ আসে এবং আজকে মাছের দরদামটা কীরকম সেটাও জানতে পারবেন। এবং এই বাজারে যারা যারা আসতে চান, ভিডিওর মধ্যে আমি লোকেশন সুন্দরভাবে বলে দিব, পুরো ভিডিওটি দেখলে লোকেশনটাও পেয়ে যাবেন। এবং হাকালুকি বাজারটি শুরু হয় সকাল ছয়টায় এবং নয়টা পর্যন্ত এই বাজারটি চলমান থাকে। এরই মধ্যেই কিন্তু প্রায় লক্ষ লক্ষ টাকার মাছ বিক্রি হয় এই বাজারে। এই মুহূর্তে আমরা দেখতে পারতাছি বোয়াল মাছগুলি।
দেখতে পারতাছি আমরা বোয়াল মাছ আসছে বাজারে কয়েক দাগ। আহ দেখতে পারতেছেন সামনেও কিন্তু দুই দাগ বোয়াল মাছ, আয়ের মাছ রয়েছে। তো এই মাছগুলি প্রথমে দেখি কত দাম হয়।
ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন এবং দেখতে থাকুন মাছগুলি কত টাকা বিক্রয় হয়।
দাম কেমনে কইতাম জিগাইলাম ছয় হাজার তো অর্ধেক লইলে ভাই তিন হাজার, সাড়ে তিন হাজার পারবি না? ভাই সাড়ে তিন হইব নি?
আমরা দেখতে পারতাছি ছয় হাজার টাকা দাম চাইতেছে এবং ব্যবসায়ী ভাইয়েরা তিন হাজার সাড়ে তিন হাজার টাকা দাম করতেছে।
না ভাই, হইছে না। এই দিয়ে আলাদা বেশ।
দেখি আরো বাড়ে কিনা।
ছয় হাজার।
এই বড় বড় বোয়াল মাছগুলি সাড়ে তিন হাজার, আটত্রিশশো, সাতত্রিশশো এরকম কিন্তু দাম হইতেছে।
তিন হাজার হইবি নি? না।
এখানে আমরা দেখতেছি তিনটা আয়ের মাছ, একটা কালিরা। কত দাম হইতেছে?
তোর এমনি এই আমি তোর এমনি কইছি পাঁচশো কইলাম,
সতেরোশো। সতেরোশো টাকা দাম হইতেছে আহ এই মাছগুলি। এইখানেও দেখতে পারতাছি আহ বোয়াল মাছ। এই মুহূর্তে কিন্তু এই মাছগুলি কিনে নিয়ে আসলো এক ব্যবসায়ী ভাই, উনি ছয় হাজার টাকাতে কিনে নিয়ে আসছে। একটা বড় আইর আর বাকি বোয়াল।
তো এই মুহূর্তে এই মাছগুলি ব্যবসায়ী ভাইয়ে নিয়ে আসছে এবং উনি দেখতেছে মাছগুলি কীরকম এবং মাছগুলি বাজাইতেছে। খুবই সুন্দরভাবে মাছ বাজাইবে ব্যবসায়ীরা, কিন্তু অনেক সুন্দরভাবে মাছ বাজায় তারপরে কিন্তু বিক্রি করতে নিয়ে যায়। এবং হাকালুকি বাজারে কিন্তু পাইকারি মাছ বিক্রয় হয়। এর মধ্যে কিন্তু আপনারা দেখতে পারতেছেন সব মাছ কিন্তু পাইকারি বিক্রয় হয়, খুচরা কোনো মাছ বিক্রয় হয় না। তো হাকালুকি বাজারে যারা আসতে চান, সিলেটের বাইরে থেকে আসতে হলে কিভাবে আসতে হবে আপনাদেরকে আমি লোকেশনটা বলে দেব ভিডিওর মাধ্যমে। এবং এখানে আমরা দেখতে পারতেছি চিংড়ি মাছগুলি দর্শক আটশো নয়শো টাকা দাম হইতেছে, বড় বড় সাইজের চিংড়ি মাছ। এখানেও কিন্তু দেখতে পারতেছি দর্শক অনেকগুলি আয়ের মাছ, বোয়াল মাছ। এই মাছগুলিও কিন্তু ছয় হাজার টাকা বিক্রয় হলো এই মুহূর্তে আমরা দেখতে পেলাম এই বোয়াল মাছ, আয়ের মাছগুলি।
আমরা দেখতে পাচ্ছি এক ভাই বোয়াল মাছ নিয়ে আসলো।
ভাই বোয়াল মাছগুলি কত আনলেন ভাই? চার হাজার টাকার কিনা।
তো ওই মাছটা লান, এই দিলাম, এটা লান, এক সাইজ আছে পাঁচটা মাছ
তো উনি মাছ চার হাজার টাকা দিয়ে কিনছে, দেখতে পারতেছি মাছগুলি বাজাইতেছে। চার হাজার টাকার মাছ হলে আহ, মাছগুলি দাম না সস্তা একটু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।
হইছে না তো মাছ এমনি লাগান, উল্টান মাছটা উল্টান,
আর বোয়াল মাছের সাইজ আমরা দেখতে পারতেছি আহ দেড় কেজি দুই কেজির মতো বড় বড় বোয়াল রয়েছে।
না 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 এমনি লাগান, এমনি লাগান।
এই তিনটা মাছ দুই কেজি করে ছয় কেজি রয়েছে। এবং এইদিকে আর রয়েছে চারটা বোয়াল মাছ, পাঁচটা। তো এই মাছগুলি উনি কিনছে চার হাজার টাকা দিয়ে।
দর্শক, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে পারেন। তো আরও কিন্তু বিভিন্ন রকমের মাছ আমরা দেখতে পাবো।
ভাই ইয়ে ফ্যাট উঠবে কি কেন
এখনও কিন্তু আমরা বড় বাইং মাছ দেখি নাই।
হইছে তো আবার ইয়া করেন করে।
এই বোয়াল মাছগুলি এই মুহূর্তে আঠারোশো টাকা বিক্রয় হলো, এই মুহূর্তে আঠারোশো টাকা। এবং আরও বোয়াল মাছ আসতেছে, চিংড়ি মাছ আসতেছে, আমরা দেখতে পারতাছি।
ষোলোশো টাকা দাম হইতেছে, আমরা দেখতে পারতাছি ষোলোশো টাকা দাম হইতেছে বাইং মাছ, ট্যাংরা।
তেরোশো মিনি, তেরোশো, চোদ্দশো মিনি,
নয়শো এক হাজার টাকা দাম হইতেছে এই মাছগুলি।
মামু কত?
এগারোশো, সাড়ে এগারোশো দিবেন নি? সাড়ে এগারোশো,
বারোশো হইব নি, বারোশো।
তেরোশো টাকা দাম হইতেছে। বড় বড় বাইং মাছ আমরা দেখতেছি, খুবই বড় বড় বাইং। আর এই মাছগুলি কিন্তু অনেকটা দাম দেখতে পারতেছি, তেরোশো টাকা হলে বড় বাইং। দর্শক, এই মাছগুলি দুই হাজার টাকা দাম হইতেছে, কিন্তু বিক্রি করতেছে না। এবং এখানে দেখতে পারতেছি তেরোশো টাকা দাম হইতেছে।
এখানে দেখতে পারতাছি সরপুঁটি। দর্শক, অনেকগুলি সরপুঁটি মাছ বত্রিশশো টাকা বিক্রয় হলো এই সরপুঁটিগুলি। এবং আমরা দেখতে পারতাছি আরো প্রচুর বিভিন্ন রকমের মাছ বেচা কিনা হইতেছে। তো এখানে আমরা দেখি কি মাছ বেচা কিনা হইতেছে। এখানে আমরা দেখতে পারতাছি বাঁশপাতা মাছ। দর্শক, খুবই সুস্বাদু মাছ এই মাছগুলি। বাঁশপাতা মাছ কিন্তু প্রচুর দামে বেচা কিনা হয়। তো এই মুহূর্তে নিলামে ডাক হবে, আমরা নিলামে দেখবো বাঁশপাতা মাছ কত টাকা বিক্রয় হয়।
পঁচিশশো, তিন হাজার, পঁয়ত্রিশশো, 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 একশো, একশো, দুইশো, দুইশো, তিনশো, তিনশো, তিনশো,
দেখতে পারতেছেন নিলামে কিন্তু ডাক হইতেছে।
চারশো,
চারশো, পাঁচশো,
পাঁচশো,
ছয়শো,
ছয়চল্লিশশো, ছয়চল্লিশশো, ছয়চল্লিশশো তিন।
এই মুহূর্তে দেখতে পেলাম চার ছয়শো টাকা বিক্রয় হলো বাঁশপাতা মাছগুলি।
বাইক নাও দাঁড়িয়ে বেলি কপালও নাই।
তো এই মাছগুলি আজকের বাজারে দাম না সস্তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।
না, এটা আল্লাহ তুই চালাও আনছি বাইক দিছরে।
দর্শক, হাকালুকি বাজারে সিলেটের বাইরে থেকে আসতে হলে প্রথমে সিলেট আসতে হবে।
আর তা লাগবে না, এমনি দে
সিলেট থেকে বাসে করে ঢাকা দক্ষিণ বাদেশ্বর আসতে হবে।
এক ঘন্টা লাগবে।
বাদেশ্বর থেকে কাদিপুর আসতে হবে। কাদিপুর গুদারা পার হয়ে যে কোনো সিএনজিকে বললে হাকালুকি বাজারে নিয়ে আসার জন্য নিয়ে আসবে। এটা হলো হাকালুকি বাজারের লোকেশন। এই লোকেশন মতো যদি আপনারা যে কেউ মনে চায় হাকালুকি বাজারে আসতে, তাহলে এই লোকেশন মতো আসতে পারবেন হাকালুকি বাজারে। তো আজকের জন্য এই পর্যন্ত।